নমস্কার প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। যুদ্ধ মনে হচ্ছে লেগে গেল ভারত বাংলাদেশের মধ্যে। দুপক্ষই যখন যুদ্ধং দেহি বলে তৈরি, যখন সীমান্তে সেনা সমাবেশ করেছে দুপক্ষই, সমরাস্ত্র নিয়ে তৈরি হয়েছে দুপক্ষই, তখন শুরু হবে কিনা প্রশ্ন নয়, প্রশ্ন কবে শুরু হবে, কখন শুরু হবে। খুব যে একটা দেরি হবে এমনটা এখন আর মনে হচ্ছে না। প্রথম দিকে হচ্ছিল, কিন্তু গতকাল যে প্রচণ্ড একটা সাহসিকতার কাজ করেছে বাংলাদেশ, তাতে আমি শুধু মুগ্ধ নই আর শুধু বিস্মিত নই, আমি সেই একই সঙ্গে মুগ্ধও বটে গতকালকের ঘটনার পর। গতকাল কি ঘটেছে সে খবর নিশ্চয়ই জেনেছেন এতক্ষণে, না জানলে বলছি। গতকাল বাংলাদেশ তাদের অস্ত্রভাণ্ডারের দুটো বিখ্যাত এবং একই সঙ্গে অত্যন্ত শক্তিশালী আধুনিক অস্ত্র ভারত সীমান্তের একেবারে নিকট অঞ্চল দিয়ে পাক দিয়ে নিয়ে গেছে বাংলাদেশ। মানে যাকে বলে অনেকটা চমকে দিয়ে যাওয়ার মতো, চমকে যাওয়ার মতো, যেন বলে গেল একেবারে ফালতু ভেবো না বাপু আমাদের। নেপোলিয়ন বোনাপার্ট, সেই বিখ্যাত ফরাসি যুদ্ধ বিশারদ এবং সম্রাট, একবার বলেছিলেন যুদ্ধে যেতে তারা যাদের আর্টিলারি বা তোপখানা বেশি শক্তিশালী। আর এখন বলা যায় আর্টিলারি নয়, যুদ্ধে যেতে তারা যাদের আকাশের ক্ষমতা সবচেয়ে বেশি। আকাশ মানে যুদ্ধ বিমান, যুদ্ধ হেলিকপ্টার ইত্যাদি। বাংলাদেশ বিমান বাহিনীর দখলে চীনের কাছ থেকে কেনা ভালো পরিমাণ defence system, anti aircraft gun, America যুক্তরাষ্ট্রের কাছ থেকে কেনা বেশ কয়েকটা যুদ্ধ বিমান, এমনকি রাশিয়া, অস্ট্রিয়া ইত্যাদি দেশ থেকে কেনা, মানে সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একদম নির্বাচন করে করে তুলে নিয়ে এসছে বেশ কিছু অস্ত্র। এই দেশ থেকে কেনা এইসব যুদ্ধাস্ত্র রয়েছে বাংলাদেশের ভাণ্ডারে। সুতরাং বাংলাদেশ, যারা বলে বাংলাদেশ ভারতের কাছে একেবারে নস্যি, সেটা বোধহয় ঠিক নয়। যে অস্ত্রটি কাল আকাশে ওড়ালো বাংলাদেশ, সেটা যদি সাধারণ কোনো হেলিকপ্টার বা ওই ধরনের কিছু হতো তাহলে কোনো শোরগোল হতো না। কিন্তু এই অস্ত্রটি এমনই নিখুঁত ও নির্মম যে একে উপেক্ষা করলে সেটা ভারতের ধ্বংসের কারণও হতে পারে। 2020 সালে এই ছোটোখাটো অস্ত্র দিয়ে আজারবাইজান লড়াইতে গোহারান হারিয়েছিল তার চেয়ে বেশ কিছু গুণে বড়, বেশ কিছু গুণ বেশি শক্তিশালী প্রতিবেশী আর্মেনিয়াকে, যে আর্মেনিয়া তাদের কাছে এর পূর্বে অনেকবার হেরে গেছে। এই যে হারিয়ে দিয়েছে যে আর্মেনিয়া আজারবাইজানকে, সেই আজারবাইজানের কাছে হেরে গেল আর্মেনিয়া। যে অস্ত্র এই অসাধ্য সাধন করেছিল তার নাম বাইরাক্টার TB2 drone. Drone কী ধরনের যুদ্ধাস্ত্র সে সম্পর্কে ছোট্ট করে বলি। ড্রোন আকাশে ওড়ে, চালাতে কোনো প্রাইভেট লাগে না, অর্থাৎ এটি একটি পাইলটবিহীন উড়ন্ত যান। এর ভেতর দিয়ে নানা রকম মিসাইল ইত্যাদি সমরাস্ত্র নিয়ে যাওয়া যায়, বোম্বিং করা যায় ইত্যাদি বহু কাজ করা যায়। 28,000 ফুট ওপরে ওঠে এই যে ড্রোন। পৃথিবীর বেশ কিছু দেশ এই বস্তু তৈরি করে, ভারত নিজেও তৈরি করে ড্রোন। বাংলাদেশ নিজে ড্রোন তৈরি করে না, তবে তাদের ভাণ্ডারে বেশ কয়েকটা ড্রোন আছে। এর বেশিরভাগ শেখ হাসিনার কেনা, ভাগ্যিস কিনেছিলেন, নইলে ভারতের চোখ রাঙানি মুখ বুজে সহ্য করে যেতে হতো বাংলাদেশকে আজ। এই প্রসঙ্গে মনে পড়ছে বোফর্স কামানের কথা। বোফর্স কামান, এই কামান কেনার ব্যাপারে ঘুষের টাকা পেয়েছিলেন রাজীব গান্ধী। এই নিয়ে হুলস্থুল হয়, প্রধানমন্ত্রিত্ব চলে যায় রাজীব গান্ধীর। কিন্তু এই বোফর্স কামানের জন্য আবার অটল বিহারী বাজপেয়ী কার্গিল যুদ্ধে হারিয়ে দেন পাকিস্তানকে। ড্রোন জিনিসটাই হলো আধুনিক যুদ্ধাস্ত্রের মধ্যে আবার সর্বাধুনিক। আবার অনেক দেশের ভাণ্ডারে অনেক রকমের ড্রোন থাকলেও ইসরায়েলে তৈরি কামিকাজি আর তুরস্কে বা টার্কিতে তৈরি TB2, এই ড্রোন দুটি মারাত্মক। বাংলাদেশের কাছে এই টার্কি থেকে কেনা ছটা, একটা দুটো নয়, ছটা TB2 drone আছে, আরও কেনার অর্ডার গেছে। কথাই বলে ঋণং কৃত্তা ঘৃতং পিবেত, অর্থাৎ ঋণ করেও ঘি খাওয়া উচিত। আর এটা তো ঋণ করে দেশ বাঁচানো। অন্যায় কোথায়? কোথাও না। আর্মেনিয়ার সঙ্গে লড়াইয়ের সময় 2020 সালে আজারবাইজানের কাছে ছিল মাত্র 7টি ড্রোন, সেই দিয়ে একবারে তুর্কি নাচ নাচিয়ে দিয়েছিল তার চেয়ে বহুগুণ বেশি সমরাস্ত্র ভাণ্ডারের মালিক যারা, সেই আর্মেনিয়াকে। ড্রোন আকাশ থেকে নিখুঁত লক্ষ্যে মিসাইল ছুড়ে আর্মেনিয়ার বিপুল ট্যাঙ্ক বাহিনী, বিমান বাহিনী একেবারে ধ্বংস করে দিয়েছিল। ভারতের সঙ্গে আর্মেনিয়ার একদিক দিয়ে অনেক মিল। সবচেয়ে বড় যে মিল সেটা হলো ভারতের বেশিরভাগ অস্ত্র পুরনো দিনের ট্র্যাডিশনাল ওয়ারফেয়ারে লাগে যেসব অস্ত্র, আর বাংলাদেশের কাছে আছে বেশ কিছু আধুনিক অস্ত্র, এই TB2 drone হচ্ছে তার অন্যতম।
তার মানে এই নয়, এই বলছি না যে এই যুদ্ধে ভারত হেরে যাবে। সামরিক শক্তিতে ভারত পৃথিবীর চতুর্থ শক্তি, বাংলাদেশের জায়গা সম্ভবত 37 নম্বরে। সুতরাং সামরিক ক্ষমতায় বাংলাদেশ অনেক নিচে। কিন্তু তাহলেও যারা বলেন না 1 ঘন্টায় বা 10 মিনিটে কিংবা 2 ঘন্টায় উড়িয়ে দেওয়া হবে বাংলাদেশকে, গুঁড়িয়ে দেবে একেবারে, এসব যারা বলেন তারা মূর্খের স্বর্গে আছেন। ভারত যদি নিজে এটা ভেবে চুপ করে বসে থাকে, পরে হাত কামড়াতে হবে। TB2 ড্রোনের আক্রমণ রুখতে উচ্চ পর্যায়ের অ্যান্টি ড্রোন সিস্টেম চাই। ভারতের অস্ত্র ভাণ্ডারে অ্যান্টি ড্রোন সিস্টেম আছে, কিন্তু তার কার্যকারিতা পরীক্ষিত নয়, তেমন জোরালো নয়। যদিও ভারতের ড্রোন ভাণ্ডারে 625টি ড্রোন আছে বর্তমানে, ইসরায়েলের কাছ থেকে কেনা 10টি হেরন ড্রোন তার মধ্যে সবচেয়ে বেশি বিপজ্জনক। অতি সম্প্রতি আমেরিকার সঙ্গে প্রেডেটর ড্রোন কেনার চুক্তি করেছে ভারত। এখনও বোধহয় প্রথম কিস্তির সাপ্লাই হয়নি, হলে ভারতের ড্রোন শক্তি অনেকটাই বাড়বে। যতদিন সেগুলো না আসে অ্যাডভান্টেজ বাংলাদেশ। আরও একটা বড় অ্যাডভান্টেজ বাংলাদেশের, কারণ পাকিস্তান আর এক প্রান্তে, পাকিস্তানের হাতে আছে আবার এই টার্কি TB2 drone. সুতরাং একটা ভারতের পক্ষে এটা চিন্তার কারণ হতে পারে, কারণ বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা চুক্তি হয়ে গেছে ইতিমধ্যে। সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ বাঁধলে সেখানে পাকিস্তান ভারতের পাশে দাঁড়াবে, এই বাংলাদেশের পাশে দাঁড়াবে। অর্থাৎ শুধু ইস্টার্ন ফ্রন্টে যে লড়াইটা হবে তা নয়, লড়াই হবে নর্দার্ন ফ্রন্টেও। এই পরিস্থিতিতে যুদ্ধ হলে কে অ্যাডভান্টেজ পজিশনে থাকবে? বাংলাদেশ যদি অতর্কিতে লড়াই শুরু করে দেয়, কিছুটা অ্যাডভান্টেজ পজিশনে থাকবে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশের মানুষের মধ্যে কেন কেন থাকবে তারা অ্যাডভান্টেজ পজিশনে? তার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধী সেন্টিমেন্ট সম্ভবত এখন সর্বোচ্চ পর্যায়ে। মনের জোর হলো আসল জোর, বিশেষত যুদ্ধক্ষেত্রে। সেখানে আফগানিস্তান ফেরত প্রচুর জঙ্গি এখন বাংলাদেশে এসে রয়েছে, তাদের গেরিলা যুদ্ধের অনুভব আছে। মাহফুজ আলমের মতো মাস্টার মাইন্ডের তত্ত্বাবধানে আছে তারা। মাহফুজ আজকেই দেখছিলাম প্রতিদিন সে ক্যান্টনমেন্টে যাচ্ছে, সেনাবাহিনীর সাথে সেখানে গিয়ে মিটিং করছে। এগুলো যে এমনি এমনি মুখ দেখাতে যাচ্ছে তা তো নয়। আর মুসলিম সেনা, তাদের সম্পর্কে বলা হয় এরা মৃত্যুকে ভয় পায় না।
মৃত্যুকে ভয় পায় অন্য ধর্মের অন্য জাতের সেনারা, মুসলিম সেনারা নয়। কারণ তারা জানে মৃত্যুর পর বেহেশতে 72 জন হুর তাদের জন্যে অপেক্ষা করছে। সহজে হার মানার পাত্র যে নয় তারা, সেটা আমেরিকা বুঝেছে আফগানিস্তানে, ভারতও বুঝবে। আমেরিকা আবার ভিয়েতনামও তার আগে বুঝেছিল, যদিও ভিয়েতনামের আবার মুসলমান নয় তাহলেও। তবে হিসাব ওলট পালট হতে পারে যদি যুদ্ধ বাঁধতে দেরি হয়। ঘর গুছিয়ে নেয়ার সুযোগ পাবে ভারত। আবার বলছি, ঘর গুছিয়ে নেয়ার সুযোগ ভারত পাবে। বাংলাদেশ কিছু না ভেবে যুদ্ধের ব্যাপারে নিশ্চিন্ত, বাংলাদেশ কিছু না, হ্যাঁ, এরকম একটা ভাবনা থেকে নিশ্চিন্তে বসেছিল ভারত। ওই কয়েকটা বোফর্স কামান টামানগুলো ফিট করে রেখে দিয়েছিল ভয় দেখাবার জন্য। তো ভয় কাল বাংলাদেশ দেখিয়ে দিয়েছে। কালকে TV2 ড্রোন দেখে একটু যে ঘাবড়ে গেছে ভারত, সেটা ভারতের ওপর মহলের রিয়াকশান দেখে কিন্তু বোঝা যাচ্ছে। 9 তারিখে ঢাকায় ভারতের বিদেশ সচিব যাবেন কি যাবেন না, এই নিয়ে একটা দোটানা ছিল, যেতেও পারেন নাও যেতে পারেন। বাংলাদেশ থেকে অনেকেরই পোস্ট পাচ্ছে নানা রকম চ্যানেলে যে কালকে ড্রোন ওড়ানো দেখে ভারতের বিদেশ সচিবের যাওয়া এখন নাকি পাকা, তিনি যাবেনই। কেন যাবেন? যুদ্ধ যাতে না হয় তার জন্য। হ্যাঁ, এই নিয়ে খুব হাসছেন ওখানকার মানুষজন যারা ভক্ত, মানে ওখানকার দেশভক্ত মানুষজন খুব হাসাহাসি করছে ভারতের এই দুরবস্থায়। কিন্তু শুধু হাসলে তো চলবে না ভাই, এই সুযোগটা নিতে হবে বাংলাদেশকে। যারা সাহসী, ভাগ্য তাদের পক্ষে থাকে। এই আপ্তবাক্যটি মনে রেখে সেই অনুযায়ী কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে যুদ্ধের পথে। হ্যাঁ, এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।